2025 সালে অর্থাৎ এই শ্রাবণ মাসে তিনটি রাশি আপনার অত্যন্ত চমৎকার ভালো ফল তারা করবে। তাদের ভাগ্য, শিক্ষা, অর্থনৈতিক, ব্যবসা বাণিজ্য, পারিবারিক জীবন তাদের কিন্তু সুন্দর একটা চমৎকার অবস্থার মধ্য দিয়ে যাবে। আকস্মিক অর্থভাগ্য তাদের জীবনের মোড়ও ঘুরিয়ে দিবে। এর অনেক কারণ আছে। শনির যেমন আপনি বিপরীতমুখী ফল পাবে, তেমনি বৃহস্পতির একটা ফল তারা পাবে। কারণ আপনার 11ই জুলাই থেকে 9 আগস্ট পর্যন্ত এইটি কিন্তু আপনার চলবে। কারণ এই যার কারণে আপনার দেখা যাবে খুব শীঘ্রই এই শ্রাবণ মাসে আপনার বিশেষ করে 11ই জুলাই 9 আগস্ট পর্যন্ত চলবে। এই শ্রাবণ মাসে তৈরি হচ্ছে শুভ যোগ। কারণ এই শ্রাবণ মাসেই মহা শুভ যোগের প্রভাবে এই তিনটি রাশির অর্থনৈতিক ভাগ্যের একটা আমূল পরিবর্তন করবে। কারণ দেবগুরু বৃহস্পতি এবং শনির সংযোগ তৈরি হচ্ছে। এখানে শনির যেমন বিপরীতমুখী ফল পাবে এবং বৃহস্পতি 9 জুলাই উদিত আপনার কিন্তু হয়ে গেছে 9 জুলাই এবং 13ই জুলাই বিপরীতমুখী ফল দেবে। এই আজ থেকেই আপনার বিপরীতমুখী ফল দেবে কর্মদাতা শনি, যার কারণে আপনার তিনটি রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের একটা দারুণ মোড় ঘুরে যাবে। যেমন আপনার বৃষ রাশি, বৃষরাশি শ্রাবণ মাসে গুরু উদয় হওয়ার সঙ্গে সঙ্গে শনি আপনার পশ্চাৎগামী হওয়া অবস্থায় বৃষরাশি জাতক ও জাতিকাগণের শুভ ফল কিন্তু তারা পেতে চলছে এবং আপনি পাবেন ভাগ্যের সঙ্গ এবং সৌভাগ্য আপনি নিয়ে আপনার ঘরে প্রবেশ করবে। এবং জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই শ্রাবণ মাস হলো গডের মাস, শিবের মাস, যার কারণে এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণ সুখ, স্বাচ্ছন্দ্য এবং ভোগ বিলাসের মধ্যে তাদের পরিপূর্ণ মনের আশা, ইচ্ছাশক্তি পূরণ যেমন হবে, তারা চাকরি বাকরি যেমন পাবে, তেমনি ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিতেও তারা পারবে, তেমনি তাদের ব্যবসা বাণিজ্যের রানিং ফার্স্ট পাওয়ারটা আরও তাদের বেড়ে যাবে। কারণ বৃষরাশির জাতক ও জাতিকাগণ শুভ ফল দিতে চলছে আপনার বিশেষ করে আপনার শনি এবং বৃহস্পতি, এবং যার কারণে কর্মদাতা শনি আয়ের স্থানে বিপরীতমুখী থাকবে, যার কারণে আপনার আয় বাণিজ্যটা বেড়ে যাবে এবং আপনার আয় বাড়বে। ইঙ্গিত এবং বিনিময়ের ক্ষেত্রে আপনার অর্থনৈতিক জায়গায় একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হবে। তেমনি হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এই শ্রাবণ মাসে বৃহস্পতি ও শনির বিপরীতমুখী হওয়ার কারণে আপনাকে কিন্তু খুবই শুভ ফল আপনি পেতে চলছেন এবং আপনার অর্থনৈতিক পরিবর্তন, কর্মের পরিবর্তন, নতুন চাকরি বাকরি পাওয়া এবং ল্যান্ড, জমি জমা, গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনি সুন্দর একটা অবস্থানের মধ্যে থাকবেন। কারণ আপনার রাশি দ্বাদশ ঘরে ঘটবে, আপনার কিন্তু দেবগুরু বৃহস্পতির উত্থান ঘটবে রাশি দ্বাদশ ঘরে। অর্থাৎ আপনার কিন্তু খরচটা দ্বাদশ ঘরে একটু খরচপাতিটা বৃদ্ধি করায়, এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার রাশি নবম ঘরে বিপরীতমুখী হবে। এরপরে আপনি ভাগ্য মানে সঙ্গ পাবেন, সৌভাগ্য আপনার ঘরে ঢুকে যাবে, অর্থাৎ আর্থিক লাভবান সুযোগ হবেন এবং আপনার যে কোনো পরিকল্পনা, চ্যালেঞ্জ, প্রতিযোগিতা কাজে আপনি সফলতার সহিত সেটা আপনি সফলতা করতে পারবেন। এবং নতুন চাকরি বাকরি যারা প্রচেষ্টারত খুঁজছেন তারা কিন্তু নতুন চাকরি বাকরির কাগজপত্র তাদের ঘরে ঢুকে যাবে এবং নতুন চাকরি বাকরি আপনারা পাবেন। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যারা দেওয়ার জন্য প্রচেষ্টা করছেন তারা জায়গা পেয়ে যাবেন এবং যে ঝামেলা ছিল সে ঝামেলাটাও দূর হতে চলছে এই কর্কট রাশির জাতক এবং জাতিকাগণের। অতএব এই 2025 সালে আপনার যেমন মিথুন রাশি, মিথুন রাশির জাতক ও জাতিকাগণের আপনার দেবগুরু বৃহস্পতি এবং শনির বিপরীতমুখী পরিবর্তনের শুভ ফল পেতে চলছে মিথুন রাশি। বৃহস্পতি আপনার রাশির ঘরে এবং শনি আপনার কর্মফলের ঘরে বিপরীত ফল দেবে এবং আপনার ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং চাকরির ক্ষেত্রে দুরান্ত সুযোগ সুবিধা দেবে এবং বিবাহিত জীবনে চমৎকার ফলও দেবে। প্রেমের জীবনে আপনার জন্য সময়টি শুভ বলে ধরা হবে। অর্থাৎ এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের যেমন দেবগুরু বৃহস্পতি দেবে, তেমনি আপনার কিন্তু দেবে শনি বিপরীতমুখী আচরণে আপনার কিন্তু ভালো ফলটা পাবেন। এটা শুরু হয়ে গেছে 11ই জুলাই থেকে এই শ্রাবণ মাসে 9 আগস্ট পর্যন্ত সে কিন্তু অবস্থান, 15ই আগস্ট পর্যন্ত যদি সেটা অবস্থান করে অস্বাভাবিক কিছু নয়। কারণ এই শ্রাবণ মাসে কয়েকটি মহারাজযোগে পতিত হচ্ছে। আপনার এই রাজযোগের কারণে দেবগুরু বৃহস্পতি শনির সংযোগ তৈরি করেছে। এই সংযোগের কারণে 9 জুলাই উদিত হবে, 13ই জুলাই বিপরীতমুখী কর্মদাতা শনি আপনাকে বিপরীতমুখী ফল দেবে, যার কারণে আপনার কয়েকটি রাশির দারুণ চমৎকার ফল কিন্তু আপনার পেতে চলেছে এই মানে বিশেষ করে এই শ্রাবণ মাসে কয়েকটা মহারাজযোগের কারণে এই তিনটি রাশি জাতক ও জাতিকাগণের ভাগ্যে দুয়ারে অর্থের জোয়ার, যেন সম্পদের মানে আপনার সোনা গয়না টাকা পয়সার খনির মধ্যে পড়ে যাওয়া কিংবা অর্থকড়ির ডোবায় পড়ে যাওয়া, আপনার মেধা বুদ্ধি কৌশল দিয়েই সেটা সংগ্রহ করবেন এবং যে কোনো রকমের যে জটিল সমস্যা ছিল সে সমস্যা আপনি দূর করতে সক্ষম হবে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ।